Static Gurukul YouTube চ্যানেলে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি Sudip School Service Commission Group C Group D 2025 পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী West Bengal art and culture এই টপিক থেকে পশ্চিমবঙ্গের লোকনৃত্য থেকে বাছাই করা 30টি MCQ প্রশ্ন আলোচনা করব। তাই যারা যারা ক্লাসে আছো অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে, পশ্চিমবঙ্গের লোকনৃত্য ভিভিআই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার এবং যেটা নতুন একদম গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে যুক্ত হয়েছে, তাই অবশ্যই কিন্তু সবাইকে মনোযোগ সহকারে ক্লাসগুলো করতে হবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে, পশ্চিমবঙ্গের জনপ্রিয় গম্ভীরা নৃত্য প্রধানত কোন জেলায় দেখা যায়? বীরভূম, মালদা, পুরুলিয়া, নদিয়া। তোমরা কিন্তু প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নেবে। এই 30টি প্রশ্নের মধ্যে কার কত স্কোর হবে শেষে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। গম্ভীরা নৃত্য প্রধানত কোন জেলায় দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মালদা জেলা। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বিখ্যাত ছৌ নৃত্যের উৎপত্তি স্থল কোথায়? পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কোচবিহার। বিখ্যাত যে ছৌ নৃত্য, পশ্চিমবঙ্গের বিখ্যাত একটি নৃত্য ছৌ নৃত্য, এটির উৎপত্তি স্থল কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া জেলা। নেক্সট প্রশ্ন, টুসু উৎসবের সঙ্গে যুক্ত লোকনৃত্যটি প্রধানত পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে প্রচলিত? টুসু উৎসব। বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, রাঢ় অঞ্চল, অর্থাৎ পুরুলিয়া ও বাঁকুড়া জেলা। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, কাউকে নোট ডাউন করতে হবে না, আমি এই ক্লাসের পিডিএফ তোমাদের দিয়ে দেবো। কোথায় পিডিএফটা পাবে তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে হবে, ওখানে আমি জানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, বিশু উৎসব এবং নৃত্য কোন জনজাতির মধ্যে দেখা যায়? বিশু উৎসব এবং নৃত্য কোন জনজাতির মধ্যে দেখা যায়? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে option A, Santhal. Clear? Next প্রশ্ন, কোচবিহার ও জলপাইগুড়ি জেলার রাজবংশীদের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য কোনটি? বিকল্প চারটি অপশনের মধ্যে কোচবিহার ও জলপাইগুড়ি জেলার রাজবংশীদের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য হয়ে যাবে অপশন সি, কুষাণ। নেক্সট প্রশ্ন, বাউল গান ও নৃত্যের প্রধান কেন্দ্র কোনটি? বাউল গান ও নৃত্যের প্রধান কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বীরভূম। নেক্সট প্রশ্ন, রনপা নৃত্য সাধারণত পশ্চিমবঙ্গের কোন সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়? রনপা নৃত্য পশ্চিমবঙ্গের কোন সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়? VVI important. সঠিক উত্তর হবে অপশন বি, বাগদি সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় এই রনপা নৃত্যটি।
নেক্সট প্রশ্ন, গাজন উৎসবের সময় অভিনীত জনপ্রিয় নৃত্যশৈলী কোনটি? গাজন উৎসবের সময় অভিনীত জনপ্রিয় নৃত্যশৈলী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি গম্ভীরা। এর পাশাপাশি আরেকটা উত্তর হতে পারে, বা যদি কোথাও বোলান অপশানে থাকে, গম্ভীরা না থেকে যদি বোলান অপশানে থাকে তাহলে কিন্তু এটাও উত্তর হয়ে যাবে। নেক্সট, পশ্চিমবঙ্গের মার্শাল আর্ট ভিত্তিক নৃত্য রাই বেঁসে কোন জেলার বৈশিষ্ট্য? পশ্চিমবঙ্গের মার্শাল আর্ট ভিত্তিক নৃত্য রাই বেঁসে কোন জেলার বৈশিষ্ট্য? সঠিক উত্তর হবে অপশন এ বীরভূম ও বর্ধমান জেলার বৈশিষ্ট্য এটি রাই বেঁসে। নেক্সট প্রশ্ন, উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিকদের মধ্যে কোন নৃত্য প্রচলিত? উত্তরবঙ্গের যে চা বাগান আছে সেই চা বাগানের শ্রমিকদের মধ্যে কোন নৃত্য প্রচলিত? সঠিক উত্তর হবে অপশন বি ঝুমুর নৃত্য। নেক্সট প্রশ্ন, আলকাপ নৃত্যনাট্য পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি দেখা যায়? আলকাপ নৃত্যনাট্য পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি দেখা যায়? বিকল্প চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি মুর্শিদাবাদ ও মালদা জেলায়। নেক্সট প্রশ্ন, লেটো নৃত্য, লেটো নৃত্য ও গানের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িয়ে আছে? লেটো নৃত্য। সঠিক উত্তর হবে অপশন বি নজরুল ইসলাম, অর্থাৎ কাজী নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মৎস্যজীবী ও বনজীবীদের মধ্যে কোন দেবীর আরাধনায় নৃত্য পরিবেশিত হয়? বনবিবি, শীতলা, মনসা না কালী? সুন্দরবন অঞ্চলের মৎস্যজীবী ও বনজীবীদের মধ্যে কোন দেবীর আরাধনায় নৃত্য পরিবেশিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ বনবিবি। নেক্সট প্রশ্ন, ভাদো গান ও নৃত্য কোন মাসে অনুষ্ঠিত হয়? বৈশাখ, ভাদ্র, চৈত্র না পৌষ? ভাদো গান ও নৃত্য কোন মাসে অনুষ্ঠিত হয় বা ভাদু গান বলে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, নামেই লুকিয়ে আছে, ভাদ্র মাসে। নেক্সট প্রশ্ন, বীরভূমের বোলান গান কোন উৎসবের সঙ্গে সম্পর্কিত? বীরভূমে যে বোলান গান হয় সেটা কোন উৎসবের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন সি চড়ক বা গাজন। পরবর্তী প্রশ্ন, দরাং বা মুখোশ নৃত্যটি পশ্চিমবঙ্গের কোন পাহাড়ি জেলায় জনপ্রিয়? দরাং বা মুখোশ নৃত্যটি পশ্চিমবঙ্গের কোন পাহাড়ি জেলায় জনপ্রিয়? সঠিক উত্তর হবে অপশন বি দার্জিলিং জেলায়। নেক্সট, ধামাল নৃত্য, ধামাল কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? Option A Rajbanshi, option B Toto, option C Santhal, option D Bhutia. Dhamaal নৃত্য কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ রাজবংশী।
এই রাজবংশীটা আছে কোন জেলায়? এটা হচ্ছে কোচবিহার জেলায়। এই কোচবিহার জেলায় এই ধামাল নৃত্যটা বেশি দেখা যায়। নেক্সট প্রশ্ন, কারা কারা কোচবিহার থেকে ক্লাসগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। নেক্সট প্রশ্ন, মেদিনীপুর অঞ্চলে প্রচলিত লাঠি খেলা কোন ধরনের লোকশিল্প? মেদিনীপুর অঞ্চলের প্রচলিত লাঠি খেলা কোন ধরনের লোকশিল্প? সঠিক উত্তর অপশন বি, বীরত্ব ব্যঞ্জক বা সামরিক। মেদিনীপুর অঞ্চলে যে প্রচলিত লাঠি খেলা হয় সেটা হচ্ছে বীরত্ব ব্যঞ্জক ও সামরিক। আচ্ছা, এই মেদিনীপুর থেকে একটা প্রশ্ন মাথায় আসলো, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর, পশ্চিম আর পূর্ব এই দুই মেদিনীপুর কত সালে আলাদা হয়েছিল? কত সালে আলাদা হয়? সেটা হয়ে যাবে 2002 সালে। কারা কারা পশ্চিম ও পূর্ব মেদিনীপুর থেকে ক্লাস দেখছো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। নেক্সট প্রশ্ন, ঝাপান উৎসব কোন দেবীর উদ্দেশ্যে এবং সেখানে কোন ধরনের নৃত্য দেখা যায়? ঝাপান উৎসব কোন দেবীর উদ্দেশ্যে এবং সেখানে কোন ধরনের নৃত্য দেখা যায়? সঠিক উত্তর অপশন এ, মনসা দেবীর উদ্দেশ্যে ঝাপান উৎসব হয়, আর এটি সর্প নৃত্য দেখা যায়। কোন ধরনের নৃত্য দেখা যায় না সর্প নৃত্য। নেক্সট, ভাটিয়ালি গান ও তার সঙ্গে সাধারণ নৃত্য কোন অঞ্চলের ঐতিহ্য? ভাটিয়ালি গান ও তার সঙ্গে সাধারণ নৃত্য কোন অঞ্চলের ঐতিহ্য? সঠিক উত্তর হবে অপশন বি, নদী তীরবর্তী ও সুন্দরবন অঞ্চল। নেক্সট, মুকুন্দ দাস কোন ধরনের লোকগীতি ও নৃত্যের প্রসারে ভূমিকা রেখেছিলেন? মুকুন্দ দাস। সঠিক উত্তর হবে অপশন বি, যাত্রা, স্বদেশী যাত্রা। ক্লিয়ার? নেক্সট, বীরভূমের জেলাগুলোতে কাঠি নাচ কোন সম্প্রদায়ের ঐতিহ্য? বীরভূমের জেলাগুলিতে কাঠি নাচ কোন সম্প্রদায়ের ঐতিহ্য? সঠিক উত্তর হবে অপশন এ, সাঁওতাল। পরবর্তী প্রশ্ন, লোকনৃত্য শিকারী কোন জনজাতির মধ্যে দেখা যায়? শিকারী লোকনৃত্য কোন জনজাতির মধ্যে দেখা যায়? সঠিক উত্তর হবে অপশন ডি, সাঁওতাল। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন নৃত্যে বড় বড় মুখোশ ব্যবহার করা বাধ্যতামূলক? কোন নৃত্যে বড় বড় মুখোশ ব্যবহার করা হয় না? আমরা সেটা সবাই জানি যে ছৌ নৃত্যে মুখোশ পরা হয়, তাই ছৌ বিকল্প অপশনগুলির মধ্যে অপশন বিতেই আছে, অর্থাৎ গম্ভীরা ও ছৌ এই দুই নৃত্যে বড় বড় মুখোশ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, লাঠি নৃত্য পশ্চিমবঙ্গের কোন বিশেষ সম্প্রদায়ের মধ্যে দেখা যায়? কোন বিশেষ সম্প্রদায়ের মধ্যে লাঠি নৃত্য দেখা যায়? সঠিক উত্তরটি হবে অপশন বি, মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিশেষত মহরমের সময় এই নৃত্যটি হয়। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি উত্তরবঙ্গের লোকনৃত্য নয়? উত্তরবঙ্গের বিকল্প চারটির মধ্যে কোনটি উত্তরবঙ্গের লোকনৃত্য নয়?
সঠিক উত্তর এখানে অপশানে দেওয়াই আছে অপশান সি ঝুমুর, যেটা পুরুলিয়ার শৈলী। পুরুলিয়া তো উত্তরবঙ্গ না। মেচ নৃত্য, রাজবংশী নৃত্য, রাভা নৃত্য এগুলো সব উত্তরবঙ্গের লোকনৃত্য। একমাত্র অপশান সি ঝুমুর, এটা হচ্ছে পুরুলিয়া শৈলীর নৃত্য। এখানে নয় বলেছে, ভালো করে পরীক্ষায় প্রশ্নটা পড়বো। নেক্সট, ভাওয়াইয়া গীতি ও তার সাথে যুক্ত মুদ্রা কোন জেলার প্রধান বৈশিষ্ট্য? ভাওয়াইয়া গীতি ও তার সাথে যুক্ত মুদ্রা কোন জেলার প্রধান বৈশিষ্ট্য? সঠিক উত্তর হবে অপশন বি কোচবিহার জেলা। এই কোচবিহার জেলা কত সালে গঠিত হয়েছিল? বলবো 1950 সালে এই কোচবিহার জেলাটি গঠিত হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, লোক সংস্কৃতিতে ঝুমুর প্রধানত কিসের প্রতীক? ভিভি ইম্পর্টেন্ট। লোক সংস্কৃতিতে ঝুমুর প্রধানত কিসের প্রতীক? সঠিক উত্তর হবে অপশন বি প্রেম ও ভক্তির প্রতীক। নেক্সট প্রশ্ন, ধনুচি নাচ পশ্চিমবঙ্গের কোন উৎসবের অবিচ্ছেদ্য অংশ? অপশন বি দুর্গাপুজো। এটা আমাদের সবাই জানা উচিত। ধনুচি নাচ পশ্চিমবঙ্গের দুর্গাপুজো উৎসবের অবিচ্ছেদ্য একটি অংশ। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, ব্রতচারী আন্দোলনের প্রবর্তক গুরুসদয় দত্ত কোন লোকনৃত্যকে পুনরুজ্জীবিত করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি রায় বেশে। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 30টি MCQ প্রশ্ন পশ্চিমবঙ্গের লোকনৃত্য থেকে। এই 30টি প্রশ্নের মধ্যে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে তুমি জানিয়ে যাবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলে School Service Commission Group C Group D একদম সমস্ত যে ম্যাথস, রিজনিং, GK এবং ইংলিশ টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকেরই ক্লাস নিয়মিত হয়। অবশ্যই ভিডিওটা তোমরা দেখো এবং ক্লাসগুলো দেখো, চ্যানেলটা ফলো করে রাখো। এখান থেকে প্রচুর পরীক্ষাতে হেল্প পাবে, এটুকু আমরা তোমাদের বলতে পারি। আর তোমরা অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবে, কারণ ওইখানেই আমি এই ক্লাসের পিডিএফটা দিয়ে দেবো। ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবে, ওখানেই আমি এই ক্লাসের পিডিএফ তোমাদের দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। তাই অবশ্যই ভিডিওটাকে খুব খুব শেয়ার করো, যাতে পশ্চিমবঙ্গের একদম প্রত্যেকটা যার পরীক্ষার্থী যারা যারা গ্রুপ সির পরীক্ষা দেবে সবার কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়। তাই অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করতে ভুলবে না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ, thank you.